আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কালেকশন ভাই র্যাকেটের?
ভাই আমাদের কাছে তো সব কালেকশনই আছে। এখন যে অবস্থা হয়েছে ভাই, সব কালেকশন আমরা দেখাইতে পারবো না। মুন্না ভাই কিছু স্পেশাল থাকবে, সেটা আমাদের দোকানে আসতে হবে জাহিদ ভাই, কারণ যে অবস্থা বাজারে ভাই, যাদের কাছে র্যাকেট নেই ওরাও ভাই ভিডিও করে।
আচ্ছা। হুম
তো সিজন বাজার তো ভাই, আমরা হচ্ছে পুরান মানুষ, তো আমাদের কথা হচ্ছে এখানে আপনারা আসবেন, এখানে হচ্ছে সব থেকে আকর্ষণীয় আইটেম আছে আপনাদের জন্য, মানে ঘুরে ঘুরে আসবেন।
হুম হুম হুম
মুন্না ভাইয়ের কাছে খুঁজতে একটু প্যারা লাগে জাহিদ ভাই, আমি দেখা দেই। এটা হচ্ছে সাবেক আমলিক পাড়ি যেটা আছে ভাই, তার উল্টা পাশে ব্যানার আছে জাহিদ ভাই, উল্টা পাশে গলিতে ভাই, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান।
হুম হুম। আচ্ছা।
আর এই পাশে হচ্ছে টুইন্টার মার্কেট ভাই, টুইন্টার মার্কেট রেজা হোটেলের পাশে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
টুইন রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে দোকান জাহিদ ভাই, Royal house sports.
ওকে।
এটা বাংলাদেশের সবাই আমাদেরকে চিনে, যে এমন কোন র্যাকেট নেই যে মুন্না ভাইয়ের কাছে নাই ভাই।
হুম।
যে র্যাকেটে কিনি ওই র্যাকেটে কিনে আবার মানে সেম টু সেম র্যাকেট কিনে, মানে আমারটা দেখা দেখি কিনে আবার ওরা আবার ফিল আপ করে।
ওকে।
তো এই জিনিসটা ভাই আপনারা আপনাদের মতো বিজনেস করেন না। আমার আজকে একদম কম দামে জাহিদ ভাই, দেখেন আপনি র্যাকেটের বাসনটা দেখেন, সমস্ত আইটেম আমাদের কাছে আছে।
আজকে কি কম দামি থাকবে? হুম।
আপনি বিএস এর সব আইটেম আছে ভাই, ম্যাক্স বলের সব আইটেম আছে, স্কালো আছে, ফাইবারের সব আইটেম আছে, অ্যাশুই আছে, ভিক্টর আছে, অ্যাপাস আছে।
আচ্ছা।
কি চান? 850 টাকা আছে, 850 টাকা আছে।
ওকে, 850।
এটা মুন্না ভাই ধামাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
850 টাকা আছে। দেখেন একটু দেখা দিই ভাই, এটা হচ্ছে 850 টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
মাত্র 850 টাকা ভাই, ঠিক আছে?
ওকে, অনেক কার্বন হবে। হ্যাঁ।
এই দেখেন 850 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
আবার আরেকটা জিনিস দেখাই ভাই, 850 টাকা জিনিস দেখাই। এই দেখেন একটা একটা অনেকভাবে দেখানো হয়েছে জাহিদ ভাই, এইভাবে দেখানো কিন্তু হয় নাই।
হুম। আচ্ছা,
এই যে দেখেন ভাই, এইভাবে দেখানো, এই দেখছেন, এই যে দেখেন পালাতে না ভাই, কি হবে ভাই, দেখছেন?
ঠিক আছে, মানে কিচ্ছু হবে না। হ্যাঁ। ওকে,
এই হচ্ছে র্যাকেট ভাই, ঠিক আছে? এই হচ্ছে র্যাকেট।
ঠিক আছে।
তারপর আবার আমাদের কিন্তু র্যাকেটের কাভার কিন্তু আসছে ভাই, যারা এক্সট্রা কাভার চান, এ দেখেন আমাদের কাভার, যে আমাদের ইম্পোর্টার কাভারের, ঠিক আছে?
হুম।
সবাই চিনে, পুরো মার্কেটে কাভার দেয়। তো আমরা হচ্ছে সব পিওর কথা বলি ভাই, লাইক this কথা বলি। এটি সব কিন্তু কাভার আসছে।
আচ্ছা।
যারা বড় বড় কাভার চান, ছোট কাভার চান, হ্যাঁ, এইসব কাভারগুলি আমরা র্যাকেটের সাথে করে দিব, আপনাদের অ্যাডজাস্ট করে দিব।
হুম।
তারপর হচ্ছে যে ধরেন সব কিন্তু আমার ভাইয়ের কাভার, ঠিক আছে? বিএস এর বড় কাভার সব, ওনারা হচ্ছে ইম্পোর্টার, মানে নিজেরা নিজের কারখানা, নিজেরা মালামাল তৈরি করে। তো আমাদের কথা হচ্ছে ভাই, এখানে সব মালামাল আছে, আপনারা পাইকারি নিতে পারবেন, খুচরো নিতে পারবেন।
আচ্ছা। হুম
আমাদের হচ্ছে পাইকারি ব্যবসা, পাইকারি দামে খুচরো নিতে।
হুম।
আমাদের তিনটা সব ভাই, আগে বলে দিই, এখন বলে তিনটা সব। এটা ভাই সম্পূর্ণ প্যাকেজ পড়বে 850 টাকা। এই দেখেন 850 টাকার প্যাকেজ, নাম থাকবে বিভিন্ন নাম ভাই, বিভিন্ন নাম থাকবে।
850। ঠিক আছে। হুম হুম।
এটা হচ্ছে স্টুডেন্ট প্রাইস, মানে বাজেটের মধ্যে আজকে সবচেয়ে কম দামি র্যাকেট দেখাবো। তারপর দামি আছে মুন্না ভাইয়ের কাছে 1 লাখ আছে, 50,000 আছে, 10,000, 20,000, মানে এভরিথিং সব দামি র্যাকেট আছে। titan 7, VS এর স্পেশাল 10 সব আছে, মানে নাই বলতে সব নাই। আপনার দোকানে আসেন, 10টা দোকান দেখা মুন্না ভাইয়ের কাছে 200 টাকা কম দিবেন।
ওকে।
আর মুন্না ভাই যে এখানে যে মুন্না ভাই যে স্পেশাল জিনিসটা রাখছে, আমি দেখে টোকেনটা দেখো, টোকেনটা ভাই আমরা এখানে কিন্তু স্পেশাল রাখছি 100 টাকা থেকে শুরু করে 10,000, আজকে নাম ভেঙে দিলাম, 100 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত টোকেন আছে।
হুম। ওকে।
10,000 পুরস্কারটা কে পাবে, 5,000 কে পাবে, মানে এটা মানে লাইভ, ডাইরেক্ট কথা যে লাইভ ভাই। এখানে আপনি একটা টোকেন উঠাবেন, কোনো ব্ল্যাঙ্ক নাই, মন চাইলো বা এই দেখেন হেডব্যান্ড, হ্যাঁ হেডব্যান্ড, এটা হচ্ছে ফ্রি।
ওকে, ফ্রি পাওয়া যাবে।
তারপর টাকা পাবেন, তারপর হচ্ছে আপনি গিফট আছে, র্যাকেট আছে, র্যাকেটের সাথে র্যাকেট আছে, মানে বিভিন্ন আইটেম। এটা হচ্ছে মুন্না ভাই ধামাকা, কয়েকদিন পর আরেকটা ধামাকা দিব ভাই, এটা আরো আনকমন।
ওকে
আপনি দেখলে মুন্না ভাই আসলে আপনাদের চিজ, মানে এটা হচ্ছে ভাই বিনোদন, 3টা মাস আমার খেলাধুলার বিনোদন, মোবাইলের কাছ থেকে দূরে থাকেন, খেলাধুলা করেন।
ওকে,
তা আমার হচ্ছে আজকে র্যাকেট দেখা ভাই মূলত হচ্ছে স্কালো। আমরা স্কালো নিয়ে কথা বলবো আজকে, স্কালো র্যাকেটগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা,
স্কালো কামরাঙ্গা ভাই,
স্কেলর কামরাঙ্গা।
স্কালো কামরাঙ্গা বলি। এমনি আপনি কামরাঙ্গা আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের কামরাঙ্গা আছে, হেড ইউনেক্স কামরাঙ্গা আছে, প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
শুধু স্কালো দেখাবো আজকে। এমনি বিভিন্ন দাম আছে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
স্কালোর প্রাইস থাকবে 1200 টাকা। আর এখন কেন কিনবেন আমি বলবো, এখন কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমার র্যাকেট কিন্তু অনেক র্যাকেট বিক্রি করা হয়েছে।
ওকে, স্কেলর। হুম
এখন কেন কিনবেন, এখন খাতির জমা কিনতে পারবেন। বীজ যখন থাকে ভাই, আমি এই কোনায়, আমি ওই কর্নারে থাকি ভাই, আর কাস্টমার দিয়ে বড় থাকে আলহামদুলিল্লাহ।
হুম হুম,
তো এটা আপনাদের পুরান দোকান, এখানে আলহামদুলিল্লাহ ফ্যামিলি দোকান, সবাই আসবেন, সূর্য থেকে মানুষ আসে মুন্নাবের কাছে, আপনারাও আসেন ভাই।
আচ্ছা,
কামরাঙ্গা বডি ফুল কমপ্লিট প্যাকেজ, কোনো ফ্রেম না, ফ্রেম যদি নেন মাত্র 700 টাকা, 650 টাকা।
ফ্রেম 700, 650।
ওই যে অনেকে বলে ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ, ভাই চ্যালেঞ্জের কিছু নাই।
হুম
আমাদের কথা হচ্ছে এটা পাইকারি হোলসেল দোকান, ঠিক আছে?
হুম হুম,
এটা হাজার হাজার র্যাকেট ভাই, হাজার হাজার র্যাকেট, 650 টাকা ফ্রেম, যদি যারা নেবেন পাইকারি হোলসেল ভাই।
আর কমপ্লিট ভাই 1200 টাকা কমপ্লিট।
কমপ্লিট হচ্ছে 1200 টাকা। কি কি পাবেন বলে দেই, যেমন অরিজিনাল তার পাবেন জাহিদ ভাই, BG7 and Chinese string, হ্যাঁ, এমনকি you long string, ইউনিসেট string, grip পাবেন ভাই, দামি দামি গিরিপ পাবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে, logo free.
তারপর আবার লোগো কিন্তু free, Logo free. এভাবে কোনো মানুষ, কোনো দোকানদার আপনাদের কাজ করে দিবে না, যেটা মুন্না ভাই দেয় 1200 টাকা না, মাত্র 1000 টাকা কমপ্লিট, 1000 টাকা।
হুম, ঠিক আছে, 1000 টাকা।
স্কালো ভাই, স্কালো হোগা স্প্রিং, হোগা স্প্রিং।
কি স্প্রিং ভাই? আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেক র্যাকেটই দেখেন আপনি, প্রত্যেক র্যাকেট যা আছে প্রত্যেক র্যাকেটে ভাই কার্বন ভাই, অনেক কার্বন ভাই।
হুম, অনেক কার্বন হবে।
এই দেখেন কত উপরে দেখছেন, এই প্রত্যেক র্যাকেটে ভাই কার্বন স্প্রিং ভাই।
ঠিক আছে,
দামাক অফার দিচ্ছি, যারা কিনবেন এখন জিতবেন, মাত্র 1300 টাকা, 1300 টাকা ফুল কমপ্লিট প্যাকেজ, সাথে লটারি ফ্রি, সাথে লটারি ফ্রি, ঠিক আছে, 1300 টাকা।
1300 টাকা। ওকে, 1300। হুম,
বা স্কালো, এটা হচ্ছে কালারিং বডি, স্কালো খুব ভালো মানের, 500 মডেল নাম্বার হচ্ছে 500 ভাই, 500 মডেল, এরকম 500 মডেল স্কালো।
কালারিং বডি না, সুন্দর আছে। হুম, ওকে, হুম হুম,
স্কালো ফ্রেমগুলি খুবই ভালো হয় জাহিদ ভাই, এটি কোনো পার্সোনালি কোনো কপি র্যাকেট হয় না।
আচ্ছা,
আপনি একটা র্যাকেটে 30 টান দিবেন, মেশিন ডিজিটাল মেশিনে 30 টান দিবেন, কিছু হলে আমার, ঠিক আছে।
হুম, ওকে,
প্রত্যেক র্যাকেটই ভালো ভাই, যারা নিতে চাচ্ছেন এটা মধ্যে পড়বে 1800 টাকা, কমপ্লিট প্যাকেজ 1800 টাকা, ঠিক আছে।
1800। ঠিক আছে,
স্কালো, স্কালো আরেকটা র্যাকেট আছে ভাই কালারিং, এটা হচ্ছে কালারিং র্যাকেট, মেয়ে বলেন ছেলে বলেন সবার জন্য খুব বিউটিফুল একটা র্যাকেট, খুব চমৎকার একটা র্যাকেট, খুব ভালো মানের একটা র্যাকেট ভাই।
ওকে, হুম, আচ্ছা,
প্রত্যেক র্যাকেটের টেনশন দিতে পারবেন 17, ঠিক আছে, 290 হাতে ব্যালেন্স, তারপর হচ্ছে আপনার হলো 26 থেকে 30 টানতে পারবেন।
ঠিক আছে,
আর আমাদের হাতে পেলে 290 কিন্তু নাই ভাই, হ্যাঁ, একটা পাঞ্চ, একটা 200 হবে।
হুম,
আপনার স্পেস বলেন, হ্যাঁ সব ভালো। আবার আরেকটা জিনিস আছে জাহিদ ভাই, সবচেয়ে আনকমন বিট, বিট জিনিসটা খুব আনকমন, এটাও কিন্তু ফ্রি থাকবে।
হুম, ওকে, এটাও ফ্রি থাকবে। ঠিক আছে।
তো এতগুলি আইটেম ভাই, অনেক আছে অনেক কথা বলে, আমরা কিন্তু কাজের কথা বলি, ঠিক আছে? আর আমরা কিন্তু এতবার দেখাই না যে এই সে এই সে। আবার অনেকে বলে ভাই শুনেন, এটা আমার বাপের ব্যবসা না জাহিদ ভাই। হ্যাঁ, অনেকে বলে ভাই এই র্যাকেটটা শুধু আমার কাছে পাবেন, আর কেউ কাছে পাবেন না। কে চায়না খালি আপনার লেগে বানাইছে, হাজার হাজার র্যাকেট শুধু আপনার লেগে বানাইছে, তা আমরা কি দুধ খাবো?
হুম
ঠিক আছে ভাই, অনেক অনেক কথা বলে, কিন্তু আসলে ভাই এটা কোনো সাবজেক্ট না।
হুম,
প্রত্যেকজন মানুষের র্যাকেট আছে, হাজার হাজার র্যাকেট আসে, হাজার হাজার র্যাকেট, প্রত্যেক দোকানে র্যাকেট থাকবে, কিন্তু প্রাইসটা সিজন বাজার, সবাই সুন্দরভাবে বিজনেস করেন, ঠিক আছে? মুন্না ভাই পুরান মানুষ দেখা আপনাদের বলে, কেন বলে? আপনাদের ভালোর জন্য বলে, খারাপের জন্য ভাই। সবাই আমার ভাই, সবাই আমার ভাই। ভাই কালারিং বডি যারা নিতে চাচ্ছেন কমপ্লিট প্যাকেজ পড়বে 1500 টাকা, 1500 টাকা কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে ভাই।
1500। ওকে,
স্কালো পেন্সিল বডি, খুব মারাত্মক একটা র্যাকেট, মানে স্পেস করার জন্য, মানে ভালো খেলার জন্য ভাই সব থেকে ভালো
পেন্সিল। হুম, ওকে, কত এটা?
ভাই, মাত্র 1800 টাকা।
1800।
আর দাম বাড়বে কিন্তু ভাই, দাম বাড়বে কিন্তু আবার অনেক কিছু লাগে ভাই।
হুম
যারা বাসায় বসে মাল কিনতেছে, আমরা খুব সুন্দরভাবে মাল দিচ্ছি জাহিদ ভাই, মানে কোনো কমপ্লেন নাই।
হুম
অনেক আছে ভাই দোকানে আসেন, দোকানে আসেন ভাই, অনেকে আসতে পারে না, ওই জন্য আমরা মাল দিই, কিন্তু আপনার দোকানে আসলে কি দেখে শুনে দেখে কিনতে পারবেন, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
হুম,
এর স্কেল 1800 টাকা ভাই, স্কালো, ঠিক আছে? স্কালো আরো বডি আমাদের কাছে আছে, এই দেখেন স্কালো আরেকটা নতুন একটা বডি আসছে ভাই, স্কালো, এটাও স্কালো বডি নতুন, খুবই নতুন ভাই।
আচ্ছা, স্কেল নতুনটা না? ঠিক আছে।
এটা ফ্রেম না, আমি ফ্রেম বিক্রি করি না জাহিদ ভাই, অনেকে ফ্রেম বিক্রি করেন, আমি কমপ্লিট প্যাকেজ, কমপ্লিট প্যাকেজ যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে 1400 টাকা ভাই, 1400 টাকা ফুল প্যাকেজ।
আচ্ছা, হুম, 1400। ঠিক আছে।
এটা নতুন স্কালের মধ্যে।
হুম,
তারপর চলে যায় স্কালের মধ্যে, দেখেন আরো আছে স্কালের মধ্যে স্প্রিং ভাই, জালি, স্কালের জালি এবং ইঞ্চি কার্বন, ফুল র্যাকেটটা খুবই ভালো ভাই।
ওকে, হুম, ওকে, ঠিক আছে।
কালার থাকে 4টা 5টা, ব্ল্যাক কালার হয় প্রত্যেক র্যাকেটের, ব্ল্যাক, হোয়াইট, রেড, হ্যাঁ ব্লু, টিয়া, সাদা, প্রত্যেক র্যাকেটে কালার আছে ভাই।
ওকে, 1500।
মাত্র পুরো 1500 টাকা স্কালো ভাই, স্কালো র্যাকেট, ঠিক আছে?
হুম,
এটা তো দেখাইছি আমরা, স্কালো আরেকটা র্যাকেট আছে আমাদের ভাই, এটা দেখাইছিলাম হোগা স্প্রিং, বারবার আমার হাতে দেয় পোলা ভাই না, মানে মজা নেই আমার লগে, দেখছেন এই স্প্রিং, হোগা স্প্রিং ভাই।
আচ্ছা, হুম
আমাদের কাছে কিন্তু এগুলো প্রচুর র্যাকেট আছে, মানে প্রত্যেক র্যাকেটে ভাই কার্টুন আছে ভাই।
হুম,
স্প্রিং যারা নিবে এটা পড়বে হচ্ছে 1400 টাকা, 1300 টাকা, 1300 টাকা ভাই, ঠিক আছে?
1300।
স্কালো আরেকটা ভাই, কালারিং বডি, খুবই সুন্দর ভাই, কালারিং বডি, মাল্টি কালার, সব কালার বডি ভাই, প্রত্যেক র্যাকেটে ভাই কার্বন, অনেক কার্বন, অনেক কার্বন, অনেক কার্বন জাহিদ ভাই, অনেক কার্বন, এবং খেলে খুব আরাম পাবেন, খুবই হালকা।
ওকে, স্কেলার কালার। ঠিক আছে, ঠিক আছে, অনেক কার্বন হবে।
আর এরা যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে 1200 টাকা, 1200 টাকা ভাই, ঠিক আছে?
ঠিক আছে, 1200।
তারপর স্কালো এই আরেকটা আছে দেখেন, স্কালো ভাই এমন কোনো মডেল আমার কাছে নাই, এটা 222 মডেল, 222 মডেল, স্কালো 222 মডেল, যারা নেবেন তাদেরকে ধরবো 1500 টাকা, 1500 টাকা ভাই, ঠিক আছে?
স্কেলার অনেক মডেল। আচ্ছা, 222 না? হুম, 1500।
এ হলো স্কেল ফাইবার ভাই, স্কেল ফাইবার, ফাইবার তো প্রত্যেক র্যাকেটের মধ্যে থাকে।
ওকে,
স্কেল ফাইবার 5টা কালার হবে, 4টা 5টা কালার, রেড, হোয়াইট, ব্ল্যাক, হ্যাঁ সবগুলো কালার মধ্যে ওই দেখেন, ওই পাশে দেখেন আমাদের র্যাকেট আছে, ঠিক আছে।
ঠিক আছে। হুম, ঠিক আছে।
যার যে পরিমাণ র্যাকেট লাগবে আমরা দেখাবো। আজকে স্কেল নিয়ে কথা বললাম ভাই, স্কেল যারা নেবেন তার মাত্র 1300 টাকা ফাইবার, ফুল কমপ্লিট প্যাকেজ 1300 টাকা, ঠিক আছে।
হুম, 1300। আচ্ছা,
এটা হচ্ছে স্কেল নিয়ে বললাম। আরেকটা র্যাকেট দেখে ভাই, এখানে কিন্তু কপি, আনকপি এন্ড প্রফেশনাল, আমাদের পাশে সব দামি র্যাকেট। জাহিদ ভাই, এটা হলো স্কেলও কাভার, এটা দেশি কাভার না, স্কেল আমাদের দেশি কাভার হয়, এটা স্কেল অরিজিনাল কাভার, অরিজিনালটা যারা নিবেন এরা সোজা নিবেন মাত্র 2500 টাকা, কাভার সহ, কাভার সহ 4টা কালার, 3-4টা কালার পাবেন কাভার সহ, মাত্র 2500 টাকা, ঠিক আছে।
স্কেলের কাভার না, অরিজিনালটা? ঠিক আছে, 2500। ওকে ওকে।
তারপর কিছু কাভারের মাল দেয় অরিজিনাল, এটা ভার্সি ভাই, এটা হচ্ছে ভার্সি, এটা হচ্ছে অরিজিনাল, এটি সব অরিজিনাল র্যাকেট ভাই।
হুম,
এগুলির দাম বলবো না, জাস্ট বললাম না মুন্না ভাই কিছু আকর্ষণ রাখবে ভাই, দাম বললে সমস্যা আর নাম বললে সমস্যা।
হুম,
বিএস এর আরেকটা ভার্সন, নাম হচ্ছে ভার্সি, ভার্সি ইন্টারন্যাশনাল কোম্পানি ভাই।
ঠিক আছে, পারছি। হুম,
আপনার র্যাকেট F50 and হচ্ছে F60, next video থাকবে
আচ্ছা আচ্ছা।
F50 and F60 ভাই। জাস্ট দেখাই, দাম বলবো না, 30 টান দিবেন, অনেক ভালো, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন ভাই, এটা B80, ভার্সির B80, দাম বলবো না, কিন্তু দাম আইডিয়া দিয়ে দেয় 3-এর উপরে, ঠিক আছে, মানে 3-এর চুই চুই ভাব, ঠিক আছে।
হুম, 3-এর উপরে। আচ্ছা আচ্ছা।
জাহিদ ভাই, এটা হচ্ছে ভার্সি কোম্পানি, ভিএস কোম্পানি, ভার্সি কোম্পানি, হাই নাইট 2000 মডেল, ঠিক আছে, 2-এর উপরে ভাই।
হুম, আচ্ছা, ঠিক আছে,
প্রাইস দিব না আমরা, এগুলির প্রাইস হচ্ছে প্রফেশনাল অরিজিনাল ভাই, ঠিক আছে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে কথা হবে।
এটা হোয়াটসঅ্যাপে কথা হবে, যারা দেখবেন জাস্ট একটু কালারটি দেখাই, নিউ নিউ আকর্ষণ ভাই।
হুম, ঠিক আছে।
ভাই ব্যাটটা দেখছেন, ব্যাটটা দেখেন আপনি, good of war the 8000 model ভাই, ঠিক আছে, ভার্সির ভাই, ভার্সির খুবই ভালো একটা র্যাকেট ভাই।
কালারটা সুন্দর ভাই। হুম, God of War. হুম, ওকে,
হাই টেনশন দিবেন 30, কিছু হইলে আমার, কিন্তু 3-এর উপরে।
ব্যাগ সহ না?
ব্যাগ সহ ভাই, অরিজিনাল ব্যাগ। আপনি খুব একটা আনকমন একটা ব্যাগ দেখেন না, ব্যাগ কাভার দেখেন না।
হুম,
এই আরেকটা র্যাকেট ভাই, এই আরেকটা র্যাকেট, এটাও কিন্তু 8000 ভাই, এটাও 8000 র্যাকেট, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
আরেকটা র্যাকেট দেখেছি ভাই, এটা আকর্ষণ, F50 আর F50 আর F60 ভাই, এই দুটো মডেল খুবই আনকমন বাড়ছে, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
অনেকে মুন্না ভাই কথা শুনে মাল নিয়ে যায় ভাই, এটা 2000 মডেল দেখেন, আমি তো র্যাকেট দুটো র্যাকেট খুঁজতেছি,
ভাই কানে কলম নিয়ে কি করেন?
কিন্তু কেন ভাই বিশ্বাসে ভাই, জাহিদ ভাই একমাত্র বিশ্বাসে মানুষ মাল নিয়ে যায়
আচ্ছা মুন্না ভাই, কানে কলম নিয়ে কি করেন আপনি?
ভাই। কানে কলম হচ্ছে আমার অল টাইম ভাই, মেমো করতে হয়, এই জন্য ভাই কানে কলম থাকে ভাই।
ও আচ্ছা,
এটা আসলে সবাই, আমি যেখানে যাই আমার কানে কলম থাকে ভাই, ব্যস্ত ভাই, আমার কাজ করে খাই।
খুব ব্যস্ত। আচ্ছা, হুম,
এই যে ভাই F60 আপনি দেখেন, খুব আনকমন একটা র্যাকেট,
ওকে, সুন্দর আছে।
F50 আর F60 BS এর নতুন মডেল, মানে ভার্সি আর কি, BS এর একটা ভার্সন ভার্সি।
হুম,
এই র্যাকেটটা দেখাইলাম, এমনকি হাই টেনশন দিয়ে টান দিবেন, হাই টেনশন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা। হুম
এ হচ্ছে মূলত ভার্সি কোম্পানির, এগুলি দাম বলবো না, সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ কম পাবেন, ঠকবেন না, ঠিক আছে?
হুম, হুম।
মুন্না ভাই আসছে ভাই, কি বাচ্চা র্যাকেট দেখে জাহিদ ভাই, শেষ ভিডিও শেষ ভাই।
আচ্ছা,
100 টাকা, 100 টাকা জোড়া, না না পার পিস ভাই, পার পিস 100 টাকা, পার পিস 100 টাকা ভাই, ঠিক আছে ভাই?
কত জোড়া? ওকে, জোড়া মাত্র 100 টাকা। আচ্ছা, পার। ওকে।
বাচ্চাদের জন্য সব থেকে ভালো ভাই, বাচ্চারা কিন্তু অনেক কান্দে মুন্না ভাইয়ের জন্য, কিন্তু প্লিজ তোমরা যারা আছো, তোমরা তোমাদের গার্জিয়ান নিয়ে, বাবা মাকে নিয়ে আমাদের দোকানে আসো।
হুম হুম।
এটা ফ্যামিলি দোকান, বাবা মা আমাদের সবারই আছে, মা বোনকে দোকান, সবাই আসেন।
ওকে,
তো জাহিদ ভাই, এটা তো স্প্রিং, আপনি দেখেন এই ভিডিও দেখেন বাচ্চা কত পাগল হয়ে যায়।
ঠিক আছে, এত।
স্প্রিং ভাই কিছু হবে না, যে কোনো র্যাকেট ভেঙে যেতে পারো ভাই, ঠিক আছে?
হুম, ঠিক আছে, এটাও কার্বন হবে। হ্যাঁ,
এটা পাবেন মাত্র হচ্ছে 450 টাকা ভাই, 450 টাকা।
450।
কার বছর র্যাকেট নেই ভাই, জোড়া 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 র্যাকেট, সাথে কিন্তু কক ফ্রি, মাত্র 400 টাকা।
ঠিক আছে, জোড়া। হুম হুম।
আর পাইকারি নিবেন মাত্র 260 টাকা পাইকারি ভাই।
400 টাকা। ঠিক আছে,
এই দেখেন আরেকটা র্যাকেট, খুব ভালো, ডোরেমন, ঠিক আছে ভাই?
এটাও জোড়া। হুম,
আপনার গ্রিপ সহ দেখছেন, গ্রিপটা সহ বাচ্চা র্যাকেট ভাই, খুব ভালো র্যাকেট, পাইকারি হোলসেল বিক্রি ভাই, খুব আনকমন জিনিস।
ঠিক আছে, বাচ্চাদের। হুম,
মুন্না জিনিসগুলো আছে মেড ইন চায়না, যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে 350 টাকা, 350 টাকা, ঠিক আছে?
350।
তারপর হচ্ছে আরেকটা ভাই, মোটা বডি, সাইডে মোটা বডি থাকবে, মাত্র 350 টাকা, 350 টাকা।
হুম, ওকে, দেখি একটু ভাই। ওকে, মোটা বডি। হ্যাঁ,
চিকন বডি ভাই 250 টাকা, 250 টাকা র্যাকেট।
ঠিক আছে, 250। ওকে,
প্রত্যেক র্যাকেটের সাথে বাচ্চাদের জন্য এটা আমার কাছ থেকে ধামাকা, প্রত্যেক র্যাকেটের সাথে কক ফ্রি, কক ফ্রি থাকবে, ঠিক আছে?
কর্ক ফ্রি থাকবে। ওকে।
তারপর ভাই উইশ, যেটা মূলত বাংলাদেশ সবাই জানেন আপনার উইশ 550 and 780, এটার উপরে কোনো র্যাকেট হয় না।
হুম হুম। ওকে, ঠিক আছে, অনেক পপুলার,
1 লাখ র্যাকেট বলেন ভেঙে বলে ভাই, এত স্ট্রং ভাই, কিছু হবে না।
এত স্ট্রং।
আপনি এটা টাক না ভাই, আপনি এটা 10তলা বিল্ডিং না, 10তলা বিল্ডিং এর উপরে চাপ দিয়ে দেখেন ভাঙবো না।
ঠিক আছে।
স্টিল বডি ভাই, সম্পূর্ণ steel body, full steel body.
হুম হুম।
এটা আপনি 700, সবাই দাম জানেন, মাত্র হচ্ছে 350 টাকা, 350 টাকা ভাই, জোড়া ছাড়া ভাই, জোড়া ছাড়া, জয়েন্ট ছাড়া, জয়েন্ট ছাড়া।
350। হুম, ঠিক আছে, জয়েন্টলেস।
9520 মডেল, মনে রাখবেন সবাই, 8520 মডেল ভাই, মাত্র হচ্ছে 550 টাকা।
আচ্ছা, 550।
হামারের কোনো জয়েন্ট নেই, মারাত্মক টাকা, দামে কম মানে ভালো।
ঠিক আছে, হ্যামারের।
795 দামে কম।
হুম হুম।
আমি একটা কথা বলছি ভাই, হামার কিন্তু এবার র্যাকেট আসতেছে, একটা ব্র্যান্ড হামার, কোনো জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া।
আচ্ছা। হুম হুম। ঠিক আছে, 550।
যারা নেবেন 550 টাকা, 550 ভাই। বাংলাদেশ সবার জাতির ক্রাশ, জাতির ক্রাশ বলি না, এ সে জাতির ক্রাশ।
হুম,
907,
ঠিক আছে, 907 গোল্ডেন।
907 গোল্ডেন উইন, যেটা আমার বাপদাদার আমল থেকে কিন্তু র্যাকেট, ঠিক আছে ভাই?
হুম হুম।
গোল্ডেন উইন এন্ড উইশ, এটি হচ্ছে র্যাকেট ভাই, এটি অরিজিনাল র্যাকেট, ঠিক আছে?
আচ্ছা।
আপনি মেশিনে 30 টান দেন, কোনো কিছু হবে না।
হুম, ওকে।
খুবই বাচ্চা না, বড় খেলে ভাই, এখন অনেক দাম জানি, ঠিক আছে?
হুম,
আজকে কিছু আনকমন জিনিস দেখাইলাম ভাই, 600 টাকা, 600 টাকা, ঠিক আছে ভাই।
600। আচ্ছা।
এটা হচ্ছে 5200 মডেল, 300 টাকা, 300 টাকা, ফুল কাভার কিন্তু ভাই।
হুম, 300। আচ্ছা, কাভার সহ।
পাইকারি যারা নিবেন তার জন্য স্পেশাল প্রাইস, দাম বলবো না, ঠিক আছে ভাই। এটা হচ্ছে 970 পোকা স্প্রিং, এটাও স্প্রিং 970-এর ভাই।
আচ্ছা।
স্কেল র্যাকেট তো ভালো, আপনি স্প্রিংটা দেখছেন, দেখেন আপনি ব্র্যান্ড করে দেখা যায় জাহিদ ভাই, এই দেখেন,
হুম, ওকে, ভাঙার কোনো চান্স নাই।
দেখছেন আপনি কিটা ব্র্যান্ড?
হুম
ভাই, এই র্যাকেটটা আপনি দুইতলা পাঁচের সাথে দিবে একদিন।
আচ্ছা,
হ্যাঁ দেখাবো, অনেক ভালো। 970 মডেল ভাই, 600 টাকা, 600 টাকা ভাই।
600।
316 উইশ, 316 উইশ, ঠিক আছে, 316 উইশ যারা দিতে যাচ্ছেন মাত্র 300 টাকা, 300 টাকা ভাই।
হুম, ওকে, 300 টাকা।
তা আমার কথা হচ্ছে জাহিদ ভাই, নেক্সট ভিডিও থাকবে প্রফেশনাল র্যাকেট, ঠিক আছে, ইউনিক্সেল র্যাকেটের ভিডিও থাকবে আপনার, professional Unixel racket, BSL racket and হচ্ছে আরো বিভিন্ন ধরনের র্যাকেটের ভিডিও থাকবে।
হুম, ঠিক আছে। হুম
এমনকি দেখেন you long star wish doll ভাই, জাহিদ ভাই আরেকটা তো ব্যাট র্যাকেট দেখাইলাম না আপনাকে, আনকমন র্যাকেট ভাই, সব থেকে আনকমন ভাই, এটা কিন্তু ফোকাসে থাকবে।
হুম হুম, ওকে,
স্টার উইশ দেখছেন না ভাই, স্টার উইশ, হ্যাঁ এটা তো ভাই আমি এত এই র্যাকেটটা খুঁজতেছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
স্টার উইশ 5500, ধরলাম 5000।
5500। হুম
আপনারা আসেন মুন্না ভাইয়ের কাছে আসেন, মুন্না ভাই দাম একটু বেশি বলে, কেন বলে? দোকানে আসেন, 10 দোকান দেখে মুন্না ভাইকে 10 টাকা কম দেন, নো প্রবলেম, ঠিক আছে ভাই।
হুম, স্টার উইশ
স্টার উইশ কাবার ছাড়া আসছে, কাবার ছাড়া আসছে, এই যে
কই? আচ্ছা, কাভার ছাড়া।
কাবার ছাড়া ভাই, এ দেখেন সেম জিনিস, সেম জিনিস ভাই, সেম জিনিস দেখা দেই ভাই, এটাও স্কেচ করা যায়, এ দেখেন ভাই, এটা ফোকাসে থাকবে, এটাও স্কেচ করা যায়, এটাও স্কেচ করা যায়, এটাও বারকোড আসে, এটাও বারকোড আসে, এটাও খোদাই ভাই, এটাও খোদাই, দুটোই খোদাই।
হুম, ঠিক আছে, ঠিক আছে। হুম হুম হুম, ওকে,
হ্যাঁ জাস্ট একটু চেঞ্জ বা এই যে একটু চেঞ্জ,
হুম, ঠিক আছে। ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা একটু চেঞ্জ, কিন্তু ফ্রেম অনেক ভালো ভাই, অনেক ভালো, ঠিক আছে।
হুম, ওকে, 2500।
মাত্র 2500 টাকা, 2500 কাভার ছাড়া। আপনার কাভার পাবেন আমার কাছ থেকে, কাভার পাবেন তিনটা, এটাও কিন্তু তিনটা কালার ভাই, সেম কালার তিনটা হবে, মেয়ে বলেন ছেলে বলেন, দেখেন পিঙ্ক অ্যান্ড ব্লু ভাই, একটু ছেলেরা কিন্তু ইউনিক টাইপের কিন্তু বেশি খেলে।
ঠিক আছে। হুম হুম হুম,
স্টার র্যাকেটটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেল ডান করে ফেলেছি, আমরা অলরেডি বিক্রি করছি ভাই, ঠিক আছে। মাত্র 2500 টাকা, 2500 ভাই, কাভার ছাড়া, ইউনিক।
2500 কাভার ছাড়া।
আর ইউনিক র্যাকেট দেখাই জাহিদ ভাই, নাগিন র্যাকেট, নাগিন, নাগিন র্যাকেট ভাই, নাগিন, দুইটা কালার, ব্লু অ্যান্ড ব্ল্যাক, দুটো ইউনিক ভাই, 2500 টাকা, 2500 কমপ্লিট প্যাকেজ থাকবে 2500 টাকা।
আচ্ছা, নাগিন দিয়েছেন। ঠিক আছে, 2500।
তো আজকের জন্য ভিডিও পর্যন্তই। আর স্টার উইশ 5000, ঠিক আছে।
ঠিক আছে।
আর নেক্সট টাইম ভিডিও আরো পাবেন আমাদের কাছ থেকে। দেখেন অনেকে কিন্তু গ্রিপের জন্য ঘুরে, জাহিদ ভাই দেখেন এই যে সে তাওয়াল গ্রিপ, অনেকে গ্রিপের লাগা ঘুরে পায় না, এটাও পাওয়া যাবে মুন্নাবের কাছে মাত্র 150 টাকা, 150 টাকা ভাই।
হুম, ওকে, এটাও পাওয়া যাবে। ঠিক আছে, 150 টাকা।
হ্যাঁ, তো সবকিছু আমাদের কাছে আছে। এই জিনিসটা এখন কেউ কাছে নাই, এই জিনিসটা এটা বলতে পারি গ্যারান্টি দিয়ে, অনেকের দোকানে নেই।
হুম, আচ্ছা,
আপনারা 100 দোকান ঘুরলে কাস্টমার কিন্তু হয়রানি হয় এই গ্রিপটার জন্য, কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে।
ঠিক আছে,
মাত্র হচ্ছে 150 টাকা ভাই। তো যারা আসবেন আমার সঙ্গে আমাদের দোকানে আসেন।
150।
আজকের জন্য ভিডিও পর্যন্ত জাহিদ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।